সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি এই মুহূর্তে একটা পাওয়ার প্যাক এগারোশো বিয়ে রহিম আফরোজের, সেটা কিরকম কি আসে বিষয়টা আমি একটু তুলে ধরতেছি। যারা গ্রাহকরা বুঝে না বুঝে আইপিএস গুলা কিনেন, এই ভিতরে কি আছে, আদৌ কি এটা কি রহিম আফরোজের বানানো নাকি অন্যদেরকে অন্যদের কাছ থেকে নেওয়া, এই বিষয়টা আজকে আমি তুলে ধরতেছি আর কি। দেখেন এই কত মডেল আইপিএস এগারোশো বিএ পাওয়ার প্যাক রহিম আফরোজ। এখন ভিতরে কি আছে, যেহেতু রহিম আফরোজের একটা বড় নামি দামি একটা প্রতিষ্ঠান, হয়তো ভিতরে রহিম আফরোজই থাকবে। এই যে সার্কিটটা এসএমডি সার্কিট, এখন তো এসএমডি হইতে পারে, কারণ এসএমডি টেকনোলজি এখন এসএমডি। এই দেখেন একটা জঙ্গলের মতো তার, মাইক্রোটেকের আইপিএস, অবশ্যই মাইক্রোটেকের গুলো এখন এগুলো কিন্তু এরকম বেড়া ছাড়া লাগায় জঙ্গলের মতো। এই যে একটা সার্কিট লাগাইছে, সার্কিটটা কি আর দেখেন, এই যে মাইক্রোটেক সার্কিটটা দেখছেন, সার্কিট কিন্তু মাইক্রোটেক টেকনোলজি। এই যে ওয়ে লাইফ, এবং পিছনে যে একটা সার্কিট আছে, এই যে মাইক্রোটেক সার্কিট দেখছেন, পিছনে একটা দুইটা রিলে দিয়ে করছে মাইক্রোটেকের, মাইক্রোটেক একটা সার্কিট। আর এগারোশো এগারোশো বিয়ে এটা কিভাবে হয়, ছয় ইঞ্চি কুড়ের দেড় ইঞ্চি ফিটনেস দেখছেন, ছয় ইঞ্চি কুড়ের দেড় ইঞ্চি ফিটনেস। এটা এগারোশো বিয়ে কি করে হয়? যারা টেকনিশিয়ান বাইরে আছেন, এই যে দেখেন দেড় ইঞ্চি ফিটনেস, ছয় ইঞ্চি করে দেড় ইঞ্চি ফিটনেস। আমার একটু যারা টেকনিশিয়ান ভাইয়েরা এটা ক্যালকুলেশন করে আমার কমেন্ট বক্স অবশ্যই জানাবেন। আর যারা এই মালগুলা বিক্রি করে তারা অন্তত পক্ষে তারা সত্যি কথাটা বলার দরকার ছিল। তারা কিন্তু গ্রাহকদেরকে ঠকাইতেছে, তারা গ্রাহক গ্রাহকদেরকে ঠকাইতেছে এবং গ্রাহকের সাথে প্রতারণা করতেছে। কিরকম প্রতারণা আমি বলতেছি, এগারোশো যেহেতু এগারোশো বিয়ে লেখা, অবশ্যই এগারোশো বিয়ে হইলে আটশো ওয়াট বা নয়শো ওয়াট এরকম লুট লওয়ার কথা। আর যারা কিনে আনে আর তারা তো গ্রাহকরা এগারোশো বিয়ে, অনেকে এগারোশো ওয়াটও মনে করতে পারে, বা এগারোশো বিয়ে যদি আটশো নয়শো ওয়াট বলে দেয়, এরকম ওয়াট মনে কইরা গ্রাহকরা কিন্তু লুট ব্যবহার করে, এরকম লুটই ব্যবহার করে।
এখন এগারোশো বিয়ে কিভাবে হয়? আর যারা গ্রাহকরা নেন বুঝা না বুঝা এই আইপিএস গুলো নেন, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলতেছি। কারণ কেউ না বুঝা প্রতারণার শিকার হয়, আর কেউ বুঝাও হয়। কারণ কোম্পানি তো কোম্পানি যদি তাদের সাথে প্রতারণা করে কোনো সমস্যা নাই। আর যারা না বোঝেন দেখে নেন, অবশ্যই সামনে যারা আইপিএস নেবেন দেখে কিনেন। দেখেন কি একটা অবস্থা, জঙ্গলের মতো একটা কোম্পানি আইপিএস কি এরকম বেড়াছাড়া হইতে পারে? দেখেন কি একটা অবস্থা আইপিএসটা। তবে আমি এই ভিডিওটা করার কারণে অনেকে যারা ডিলার আছে বা কোম্পানির লোকেরা আছে আমার পিছনে লাগতে পারে। সত্যি কথা যেটা ভাই, আমি আসলে চোখের সামনে পড়লে না বলে পারি না, এই জন্য ভিডিওটা করা। মডেল অনেক সুন্দর, কারণ যেহেতু একটা কোম্পানি করছে, মাইক্রোটেক কোম্পানি করছে, মাইক্রোটেক কোম্পানির কাছ থেকে আইনা রুই মাহফুজ কিন্তু পাওয়ার প্যাক লাগছে, দেখছেন রুই Mahfuz power pack, power pack অবশ্যই ইন্ডিয়াতে মাইক মাইক্রোটেকের আছে, আর রুই মাহফুজ আইনা রুই মাহফুজ লাগছে। এই আইপিএসটা যারা সামনে কিনেন অবশ্যই দেখে শুই না বুঝে কিনবেন। একটা বাক্য আছে যে বাংলার একটা বাক্য আছে যে বুঝিয়া করিও কাজ করিয়া ভাবিও না, মানে ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। হ্যাঁ, আগে ভাবেন তারপরে দেখে নেবেন, বুঝছেন? ধন্যবাদ, ভালো থাকবেন। আর যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অন করে রাখুন, সামনে যাতে নতুন নতুন ভিডিও দিলে আপনাদের কাছে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।